তো দাঁড়িয়ে এখন jaipur_metro স্টেশনে, এই ভিউ। 8 বছর পরে এসছি এদিকে। এই আছে জয়পুর ট্রেন স্টেশন, একেবারে সামনে। অনেক রেনোভেশন কাজ চলছে এদিকে। এখানে একটা মসজিদ আছে। এ আছে হাইওয়ে, আর ওই হচ্ছে পুরো মেট্রো লাইনটা। এটা যাচ্ছে মানসরোবরের দিকে, হচ্ছে I think the new Jaipur. আমি লাস্ট টাইম গেছিলাম ওই দিকটা, বাট আমার অতটা মনে নেই, 8 বছর হয়ে গেছে। And this is going to the other side, যেদিকে আমি যাবো Bari Chauhar, if I am pronouncing it correctly, Bari Chauhar, যেদিকে হচ্ছে hawamahal সাইডে। তো আগের বার তো মেট্রো অতটা ফাংশন করতো না, তো আমাদের যেতে হতো by auto, and auto all over India scams. তাই জন্য আমি প্রেফার করি, এই যে লেখা আছে রেলওয়ে স্টেশন, আমি প্রেফার করি যতটা পাবলিক ট্রান্সপোর্ট লাইক মেট্রো টেট্রো নেওয়া যায়। দূরে পাহাড়ও দেখা যাচ্ছে, it's looking amazing. ওই যে দূরেও পাহাড়, I think ওখানে একটা ফোর্ট আছে। It's looking amazing. এই মেট্রো রেল স্টেশন, কালকে ট্রেন এখান থেকে। ব্যাপক লাগছে আমার জয়পুরটা এসে। এখনও পর্যন্ত আমার জয়সলমের থেকে এলাম জয়পুর আজকে, বেশ ভালোই লাগছে। Overall experience has been decent. দেখা যাক, যাওয়া যাক ওখানে hawamahal।